হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা ক্লাস একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, সেই দশ হাজার টাকা তোমরা কবে পাবে, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। চলো বেশি দেরি করবো না, গুরুত্বপূর্ণ আপডেটগুলি কী রয়েছে আমরা পরপর জেনে নেব। একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে, সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টসদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরেই অন্য অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে। তাই এখনও পর্যন্ত অনেক স্কুলেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের তথ্য পোর্টালে আপলোড করা বাকি রয়েছে। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে তোমরা সকলেই বুঝতে পারছো। এই সমস্যা বিগত বছরগুলিতেও হয়ে আসছে, ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রীর ট্যাব বা মোবাইল কেনার দশ হাজার টাকা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুল শিক্ষকদের, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে নানা কথাবার্তা শুনতে হয়েছে। এ প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, এক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে এই বিষয়টিকে স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করেছে একাধিক স্কুল। এবারে তোমাদেরকে বলে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা বা মোবাইল ফোন কেনার টাকা কবে ঢুকবে, একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর শিক্ষা দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর স্কুলগুলোকে জানিয়েছিল গত পনেরোই জুলাইয়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের ডিটেলস জমা করার জন্য, কিন্তু পঁচিশে জুলাইয়ের পরেও একাদশ শ্রেণীর প্রায় একান্ন হাজারের অধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে এবং সাত হাজারেরও বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে উনিশ হাজারের বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নম্বর সঠিক নেই এবং চার হাজারেরও বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে। এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা ঢোকার সম্ভাব্য তারিখ কী রয়েছে? তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখে আমাকে কমেন্ট করেছিলে যে স্যার আমাদের পনেরোই আগস্টেই কি টাকা ঢুকবে, না পাঁচই সেপ্টেম্বর আমাদের টাকা ঢুকবে। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই। তাহলে তোমরা বুঝতে পারলে আগস্ট মাসে টাকা ঢোকার কোনো সম্ভাবনা নেই। আগামী সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা ঢোকা শুরু হবে। সমস্ত ছাত্রছাত্রীদের জানিয়ে রাখি, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আগামী দুই এক মাসের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা বা মোবাইল বা tab কেনার টাকা ঢুকে যাবে। এক্ষেত্রে টাকা পেতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে নিজেদের স্কুলে যোগাযোগ করতে হবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।